আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আবার যে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠলাম আজকে আটটার সময়, যেন আটটা বেজে গেছে আমি উঠে গেছি। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, চুল টুল বেঁধে নিলাম, যে চুল টুল বাঁধা টাধা হয়ে গেছে। এখনও সকালে খাওয়া দাওয়া করি নাই, বিছানার শুধু ঝাড়ু দিয়ে চিন্তা করলাম প্রতিদিনই ভিডিও করি, সব কাজ টাজ গুছাইয়া তারপর তো আজকে ভিডিও শুরু করি, তারপরে অন্য কাজ করি। তো এখন বাসি ঘরটা ঝাড়ু দেবো। আজকে যাবো একটু বাজারে, কারণ হচ্ছে আমার প্রচণ্ড আম খেতে ইচ্ছা করে, মানে কি আর বলবো তোমাদেরকে, কালকে রাত্রে এত পরিমাণ আম খেতে ইচ্ছা করছে যা বলে বোঝাতে পারবো না। এমনিতেই শরীরটা খারাপ, আর হচ্ছে মানে কোনো কিছু খেতে ইচ্ছা করলে মানে পুরো পাগল হয়ে যায় লাগে যেন। তাই চিন্তা করছি যে আজকে বাইরে যাবো, যাই এক কেজি আম আনবো, এক কেজি আনি দু কেজি আনি যাই হোক, বা হাফ কেজি আনি, টাকায় যেরকমের হবে ওই রকমের। আর আমার বাজার করতে হবে, বাজার করব, এই কাজগুলো করে নিয়ে আসবো। তাই চলো আজকের দিন তোমাদের সাথে বাইরে যাব, শেয়ার করব। আর আমি যে এক জায়গাটা ট্রেনিং দিতাম ওই জায়গাটা আজকে একটু যাব, যেন ওখানে একটু যাব, কাজ আছে ওই জায়গায়, ট্রেনিং প্রায় শেষ, তাই ওখানেও একটু কাজে যাব। তাই চলো আজকে সারাদিনটাই বাইরে কাটিয়ে দেবো। আজকে দুপুরে রান্নাবান্না করবো না, আজকে আছে ঠান্ডা ভাত, যে কালকের ভাত আছে বেশি, ওইটা দুপুরে ডিম ভেজে খেয়ে ফেলবো, আর বিকেলে রান্না করবো। এটাই হলো আজকের মানে তোমাদের সাথে আমার সকালের কথা আলোচনা করে নিলাম। গেছি যে রেডি হয়ে গেছি বাইরে যাওয়ার জন্য। আজকে একটু বেশি বাইরে কাজ আছে, যেন এত পরিমাণ বাইরে কাজ বলে বোঝাতে পারবো না, যেহেতু বাজার করব। আর প্রথমত বাজারে যাব, তারপরে ওই প্রথম যাবো ইতে একটু কোস্টগার্ডের সামনে, তারপরে যাব মার্কেটে। তা অনেক কাজ, আজকের কাজের চাপটা একটু বেশি, তাই যাই হোক সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন পর বাইরে যাব এবং বাইরের ভিডিও শেয়ার করব, এটাই হলো কথা, যে বাইরে যাব, বাইরের ভিডিওটাও তোমাদেরকে শেয়ার করব। তাই চলো আজকের দিনটা শুরু করে দিই। রেডি হয়ে বের হয়ে গেছি বাইরে যাওয়ার জন্য। আর বাইরে প্রচণ্ড রোদ, তার জন্য ছাতা মুড়ো দিয়ে এনেছি, যে ছাতাটা মুড়ো দিয়ে যাই বাইরে, কারণ হচ্ছে রোদ্রের কারণে তো টেকা যায় না, তার জন্য একটা কাজ। তাই চলো যাই, তারপরে সম্পূর্ণ শেয়ার করবো তোমাদের সাথে, যে সব শেয়ার করতে চেষ্টা করবো।
অনেকদিন পর ঝাউতলা হয়ে নিউ মার্কেট যাচ্ছি, আর সেটা একটা খুবই ই আলাদা, কারণ ঝাউতলা আসা হয় না, দীর্ঘ তিন মাস হয়ে গেছে যে ঝাউতলা কেমন বলতেই পারি না। আর প্রথমত নিউ মার্কেট চলে আসলাম মাছ বাজারে, যে মাছ কেনার জন্য প্রথমত দেখি কি কি উঠছে। তারপরে অনেক দিন ইলিশ মাছ নেওয়া হয় না, ইলিশ মাছটা এতই আমার পছন্দের বলা যাবে না, যে এতই প্রিয় একটা মাছের ভিতর খাবার। ইলিশ মাছ আর ট্যাংরা মাছ হলে তো কোনো কথাই নাই, এই দুইটা খাবার খুবই প্রিয়। আর প্রথমত আলু কিনতে হবে, মাছ কিনবো, আম কিনবো, অনেক কিছু কেনাকাটার আছে, তাই সব কেনাকাটাগুলো করবো। সবজির পরিমাণ অনেক দাম, তার ভিতর কাঁচামরিচের দামটা অতিরঞ্জিত। তো সব বাজার টাজার কিছু কিছু করে নিলাম, তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। বাজারের ব্যাগ ধরবো না ভিডিও করবো বলো, একা থাকলে এটি এটা সমস্যা। কাঁচামরিচ কিনতে যাইয়ে তো আমার পুরো মানে হাঁটতে হাঁটতে পা শেষ, কারণ হচ্ছে কি যাইয়ে এত পরিমাণ দাম ভাবে যে সামনে গেলে দাম কমবে, মোটেই দাম কমে না। তবুও চেষ্টা করছি কমাকমি করার জন্য, পারি নাই। ফাইনালি যা পাইছি তাই নিয়ে নিলাম, যে ফাইনালি যা পাইছি তাই নিয়ে নিয়েছি। আর পুরুষ মহিলা সমানই আছে বাজারে লোকজন, যে পুরুষ মহিলা সমান ভাগেই আছে, কোনো অংশে কেউ কম না। আর এই যে ইলিশ মাছটা পেয়ে গেলাম ফাইনালি খুঁজতে খুঁজতে, কিন্তু দামের পরিমাণটা বেশি ছিল। এক কেজি ইলিশ মাছ চাচ্ছে একটা নয়শো টাকা কেজি আর একটা বারোশো টাকা কেজি। এত দাম দিয়ে কি ইলিশ মাছ আমার খাওয়া সম্ভব? কিছুতেই সম্ভব না, কারণ আমার মাসিক খরচই দুই হাজার টাকা, তা থেকে আমি কিভাবে এত কিছু করি। তাই চলো বাজার টাজার করে বাসায় চলে যাচ্ছি।
যে বাজার করে বাসায় চলে আসছি, এখন বাজে সাড়ে বারোটা। আজকে যেহেতু দুপুরে রান্না নাই, তার ও তো চিন্তা করতে আছে না, শুধু ডিম ভাজি করব। আর এখন একটু মাছ আছে আকোটা, মাছ কটা কোটাকুটি করবো। আর কি বাজার করে নিয়ে আসছি তোমাদের সাথে শেয়ার করে দিই। আম নিয়ে আসছি, এক কেজি আম আনলাম, যে এক কেজি আম নিয়ে এসেছি। কালকে থেকে শুধু আম খেতে ইচ্ছা করছে। আর এই হচ্ছে দুই পদের সরিষা একসাথে মিক্স করে সাদাটা এবং কালোটা ব্যাগে আছে। মেঘলা মেঘলা মনে হয় বর্ষা হবে, যে মনে হয় যে বর্ষা হবে। তাই চলো আমি একটু মাছ ভিজাই নি, চিংড়ি মাছ কোটা আছে কয়টা, ওই কয়টা কুটে নেবো। আর সব বাজার টাজার গোছগাছ করে নিছি, যে সব বাজার গোছগাছ করে নিছি। অনেকদিন পর নিউ মার্কেট গেছি বাজার করতে। আর এই দাগটা আমার মনে হয় এ জীবন যাবে না, কতদিন হয়েছে দাগটা পড়ছে, এখন তোমায় তো যায় না, ঠিক আছে, যেন ওই সাইডের ওই দাগটা যায়, কিভাবে যাবে তাই খুঁজে পাচ্ছি না। তাই চলো প্রথমত মাছটা ভিজিয়ে নি। নামছে দেখতেই পাচ্ছ কি প্রচণ্ড বৃষ্টি পড়তে আছে, মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা লাগবে না, বৃষ্টি দিয়ে আবার গরম দিয়ে যাবে তা বুঝতে পারতাছি না। দেখতে কি আছে এখন এই মাছগুলো কোটাকাটি করব বসে বসে, যে মাছগুলো কুটবো আজকে যেহেতু রান্না নাই তাই মাছ কোটা হবে। আর এই বুটের ডালগুলো এগুলা ডিপে ছিল, ডিপ থেকে বের করে নিছি, এগুলা মানে আজকে ভাইজা খাই ফেলাবো বিকালে। দুপুরে খাওয়া হবে পান্তা ভাত আর একটা ডিম নামাই রাখছি, ডিম ভাজি। যেহেতু মাছে বিখ্যাত তাই আমাদের অঞ্চলে তো প্রচণ্ড মাছ পাওয়া যায়, তাই দেখতে পাচ্ছ অনেকগুলা চিংড়ি মাছ নিয়ে বসে গেছে। এ জায়গায় আছে তিন কেজি চিংড়ি মাছ, তাই এই মাছগুলো আমি এখন কুটবো। যে ফ্রিজে জায়গা আকোটা রাখলে অনেক লাগবে, তার জন্য চিন্তা করছি মাছগুলো সবগুলো মাছ কুটে নিই। তাই চলো মাছটা কোটাকুটি করে নিই, যেন কোটাকুটি করে নিই, যেন সময় তো তবুও শেষ হবে না কাজ করতে করতে, তবুও চেষ্টা করি কাজ করার জন্য। অসুস্থ শরীর নিয়ে সারাক্ষণই চেষ্টা করি একটু না একটু কাজ করি, একটু না একটু কাজ করি। তাই আজকে মাছগুলো এখন বসে বসে কুটবো।
তাই চিংড়ি মাছগুলো তো কুটে নিলাম। একটাই কথা আছে যে ইসা মাছে মিশা, কারণ দেখো দুই কেজি চিংড়ি মাছ কুটলাম, দুই আড়াই কেজি, এই কটা কোটা মাছ হয়েছে সবই হয়েছে ছোলা। কি আর বলবো বলো, যে মাছের চেয়ে ছোলার পরিমাণ বেশি হয়ে গেছে।
সব কাজই করতে পারি, কোনো কাজ পারি না সেটা কোনো কথা না। তা এখন গেছি রং মিস্ত্রি হয়ে, এইটাকে আমি রং করব। এটার জন্য আমি নিয়ে আসছি একটা রং, এই যে একটা রঙের কৌটো নিয়ে আসছি, দেখাই দিলাম তোমাদেরকে। এটা আনার পর তো দেখালাম। এখন এই ফ্যানটা রং করব, তারপরে আমি গোসল করব, অন্যান্য কাজ করব। তাই চলো আগে রাজমিস্ত্রির কাজটা করে নিই। এখন আসছি আমি একটু পেঁয়াজু করে খেতে নিয়ে আসছি, পেঁয়াজু করছি, আর সাথে আছে যাই কি জানি একটু বুট ভাজি। আমার বুট ভাজা দেখো, একটু বুট ভাজি করে নিয়েছি, একটু আলুটা ভালো করে দিই। এই হলো বুট ভাজা, আর এই হলো পেঁয়াজু করে নিয়েছি। আমি চারটা আর ইতিরে তিনটা দিচ্ছি। দুপুরে রান্না বান্না তো করি নাই, এখন বসেই দিছি। গোসল করলাম মাত্র, মাথা টাথা পাগলের মতন একেবারে, যে গোসল করছি মাত্র, যে গোসল টোসল করে নিছি। আর এখন ভাত বসিয়ে দিছি, এদিকে ভাত উতলে গেছে। আর কালকের তরকারি আছে কাঁঠালের বিচি দিয়ে মুরগি, ওইটা গরম দেবো, ওইটা দিয়ে আমার আজকে দিন হয়ে যাবে। কালকের চিন্তা আবার কালকে করবো। আজকে অনেক কাজ করছি, প্রায় আড়াই কেজির মতো চিংড়ি মাছ করছি, আড়াই কেজি তিন কেজি চিংড়ি মাছ কোটাকুটি করলাম। তারপরে এত খারাপ লাগতেছিল, শুয়েছিলাম আর ওইটা কাজ টাজ করি নাই। রুম টুম মোছামুছি পরিষ্কার টরিষ্কার করছি, তারপর ওই একটা ফ্যানেরই রং করলাম, বাজার করলাম, তা গোছ গাছ করলাম। তাই চলো আগে উঠেই ওইটা বাজি করে নিয়ে বসে গেছি। এই যে বুট টুট বাজি করে সব কিছু নিয়ে বসে গেছি, এখন খাওয়া দাওয়া করব। তাই চলো একটু বুট ভাজা খাই আর একটু পেঁয়াজু খাই, আর ভিডিওটাও শেষ করে দিই। ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পেয়ে। আর আজকের ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেছে, বেলা তিনটে বেজে গেছে। আমার এখানে কারেন্ট চলে গেছে, তার জন্য ভিডিও পাবলিশ করতে দেরি হয়ে গেছে। কারেন্ট থাকলে তাড়াতাড়ি এগিয়ে হয়। আর আমার কিছুদিন সমস্যা হইতে আছে, সেটা হলো আমি কোনোদিন এগারোটায় করতে পারি, কোনোদিন বারোটা বেজে যায়। বিদ্যুতের কারণে এই সমস্যাটা হয়। ভিডিও আমার রাতেই গোছানো থাকে, কিন্তু আমি পাবলিশ করতে পারি না, সেটা হলো আমার বিদ্যুৎ থাকে না। তাই চলো ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকো, গুড নাইট, আল্লাহ হাফেজ।